আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন মেশিনারিজ নিয়ে ভিডিও করে, কিন্তু আজকে আপনাদেরকে দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা গত পর্বে যে ভিডিও করছিলাম, আমরা জেলাভিত্তিক কিছু মানুষ নেওয়ার জন্য সারা সারা বাংলাদেশের জেলা এবং উপজেলাতে একজন করে। তো এই মুহূর্তে আমাদের সারা বাংলাদেশ থেকে প্রায় আঠাশ জন আমাদের প্রতিনিধি হয়েছে। আমরা অপেক্ষায় আছি আরো তিনশো বিশ জন। আপনারা জানেন সারা বাংলাদেশে প্রায় সাড়ে তিনশো মতো উপজেলা আছে। আমরা চাইছি প্রত্যেক উপজেলাতে একজন করে লোক নেওয়ার জন্য যারা আমাদের সাথে কাজ করবে। তো আমাদের সাথে কাজ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং যে প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামে যারা কাজ করবেন তারা ইনশাল্লাহ আমাদের যে এশিয়ার পণ্য আছে, আমাদের দেখছেন ভ্যান, ইজি বাইকের, এবং আমরা চাচ্ছি প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রত্যেকটা কানায় কানায় আমাদের প্রতিনিধি থাকবে। এবং এই প্রতিনিধি আমার জেলা পর্যায়ে যে প্রতিনিধি হবে তার আন্ডারে থানা পর্যায়ে একজন কাজ করবে এবং প্রত্যেক গ্রাম থেকে একজন করে নেওয়া হবে এবং ওই জেলার পুরো জেলাটা সে কন্ট্রোল করবে। তো আপনারা জানেন গত পর্বে দিয়েছিলাম প্রায় আমাদের সাত হাজার মানুষ দেখছিলাম। নতুন পর্ব দ্বিতীয় পর্বে আমরা আপনাদের নতুন করে দেখাচ্ছি যে আমাদের এশিয়া দেখেন সুনামধন্য কোম্পানির যে বিয়ারিং আছে, যে বিয়ারিং গুলো আপনারা বেচতে পারবেন দুই লাখ টাকা, তার স্যালারি হবে পনেরো হাজার টাকা। এই মিনিমাম আমাদের যে এই মাল পণ্যগুলো আছে, আর আমাদের যে বড় বড় পণ্যগুলো আছে সে পণ্যগুলো তাকে কমিশন ভিত্তিক সিস্টেম করা হবে, একটা মাল বেচলে একটা কমিশন দেওয়া হবে। তো আপনারা যদি আমাদের সাথে কাজ করেন তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই বেনিফিট পাবেন। তো আপনারা যারা কাজ করতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনার হোয়াটসঅ্যাপে যে কাজ করতে ইচ্ছুক তাকে ফোন দেওয়ার দরকার নেই, আপনি সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে ঢুকবেন, আমার যে বাংলালিংক নাম্বার ওখানে হোয়াটসঅ্যাপে ঢোকার পরে আপনি আপনার ফোন নাম্বার দিবেন, আপনার জেলা, আপনার উপজেলা এবং আপনার নাম দিয়ে নক দিবেন যে আমি কাজ করতে ইচ্ছুক। তো আপনার সাথে আমরা ফোন ব্যাক দিব, কারণ সবাই একসাথে ফোন দিলে আমি কথা বলতে পারবো না। কারণ আমি চাচ্ছি যে আস্তে আস্তে করে সুন্দর করে আপনার সাথে প্রসেসটা বুঝাই দেবো ফোন দিয়ে। আপনারা আমাদের সাড়ে তিনশো জন প্রতিনিধি হলে আমরা এই মুহূর্তে কিছু প্রতিনিধি আমাদের সাথে কাজ করছে, আমরা সাড়ে তিনশো ফুল ফিল আপ হলে আমরা ফুল অ্যাকশনে যাব। তো এই মুহূর্তে আমাদের এক ভাই, আসসালামু আলাইকুম, আমাদের মুবারক ভাই ময়মনসিংহ গৌরীপুর থেকে আমাদের সাথে এসেছে আমাদের সাথে কাজ করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা এখন ভাই মুবারক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি এসেছেন, এসে আমাদের প্রতিষ্ঠান কি দেখলেন এবং কি বুঝলেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকর, যিনি আমাকে এখানে আসার মতো তৌফিক দান করেছেন। আমি অনলাইনে দেখার পর যেটা ভাবছিলাম, এখানে আসার পর আলহামদুলিল্লাহ তার থেকে অনেক অনেক গুণ ভালো পেয়েছি। এমনকি আমার বিশ্বাসের যে একটা স্থান সেটা ভাই দখল করে নিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি ভাইয়ের যে প্ল্যান শুনেছি সেই প্ল্যান অনুযায়ী যদি কোনো ব্যক্তি কাজ করে সে অবশ্যই সাকসেস। তার জীবনে সে আর অন্য কিছু করতে হবে না, সে এই ব্যবসা থেকে স্বাবলম্বী হবে, নিজের ফ্যামিলিকে স্বাবলম্বী বানাতে পারবে। সে যদি ইচ্ছে করে ভাইয়ের এই প্ল্যান অনুযায়ী তার মহল্লা, পাড়া প্রতিবেশী যারা আছে ওদেরকেও সে ডেভেলপ করতে পারবে আলহামদুলিল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ। তা আমরা এই আমাদের এই পণ্যগুলো দেখলাম, যেমন আমাদের পণ্য সমূহ দেখেন, এটা ইজি বাইকের পেনিয়াম।
আপনাদের এই নগণ্য যে পণ্যগুলো আছে, মানে এসিআই এর ইজি বাইকের প্রিমিয়াম, এই পণ্যগুলো থেকে আপনাদের মাসে দুই লাখ টাকা টার্গেট থাকবে। আমাদের এখান থেকে স্যালারি থাকবে দুই লাখ টাকা। পরে আমরা এক মাস পরে আমরা টার্গেট বাড়িয়ে দেবো, যে আপনার টিডিএ থাকবে প্রায় তিন হাজার টাকা, আড়াই লাখ টাকা টার্গেট থাকবে আমাদের, আড়াই লাখ টার্গেট, দুই পনেরো হাজার স্যালারি এবং তিন হাজার টাকা টিএডিএ। এবং এর পাশাপাশি আরো উপরে যারা বেচবেন আরো পণ্য আছে। এবং আমাদের এই যে আমাদের শোরুমটা আছে, আমাদের যে পণ্যগুলো আছে ঘুরে ঘুরে দেখাবো। যেমন আপনি দেখেন, আপনি চাইলে এই ওয়েল্ডিং যে চশমাটা আছে, এই ওয়েল্ডিং চশমাটা, এটা আমাদের আপনার উপজেলাতে যে ছোট ছোট ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে যারা ওয়েল্ডিং করে চোখে লাইট লাগে, চোখে চোখে কিন্তু মূল্যবান সম্পদ। এই চশমাটা যদি আপনি একটা ওয়েল্ডিং ওয়ার্কশপে দেন, সেই ওয়ার্কশপে যারা রেগুলার নেবে, যাদের লাগবে নষ্ট করলে আবার নিবে, এগুলো কাজ করতে পারবেন। এটা আমাদের যে ফ্যানের পিক আপ, এইসব যে মালগুলো আছে, বিয়ারিং, সব ধরনের বিয়ারিং আছে। আপনাদের আরো একটা সুখবর দেখেন, আমাদের কাছে এই যে নাইট্রোজেন can এবং যে গরুর যে ফার্ম আছে, পাইছেন বড় ভাইটা কি জিনিস বলেন? আপনারা জানেন এখন বাংলাদেশে কিন্তু প্রত্যেক জায়গায় জেলা উপজেলাতে কিন্তু গরু গরু পালে, গরুর বীজ দেওয়ার জন্য এটা আমাদের যে প্রতিনিধি থাকবে তার আন্ডারে বিক্রি হবে। আর আপনার উপজেলা থেকে যে কোনো মালে দর্শনের যখন বিক্রি করবে, প্রত্যেকটা মালে আপনি একটা বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। তো একটা উপজেলা থেকে কিন্তু অনেক পণ্য বিক্রি হয়, যদি আপনারা ভালো করে আমাদের কাছে সাপোর্ট দেন। আমি দেখাই, এই যে স্থির আছে, আমাদের যে ক্যান আছে দেখেন, আপনার যে ক্যান দেখাচ্ছি, এটা নাইট্রোজেন can, এটা বড় ক্যান, সব ধরনের ক্যান, ছোট ক্যান, এটা আমাদের এই ক্যান গুলো দেখেন। তো আপনারা যে কোনো পণ্য, আপনার যে আপনার আন্ডার যে লোকগুলো কাজ করবে, আপনারা ইনশাআল্লাহ কাজ করলে আমাদের সাথে বেনিফিট পাবেন। এবং আমরা চাচ্ছি যে আমাদের কাছে কাজ করে আমাদের প্রতিষ্ঠান থেকে একজন মানুষ সফল হবে। সিএল এর পাঁচশো গ্রাম ক্যান দেখেন, এই ক্যানটা এটা আমাদের বড় বড় ক্যানগুলো আছে, দেখেন এই ক্যানগুলো আমরা ঘুরে ঘুরে আমাদের দেখাই। আমাদের এটা আমাদের কারণে বড় এটা দর্শনের অফিস। আমরা অফিস থেকে ঘুরে ঘুরে এখন আপনাদের নিচে যাবো, নিচে গিয়ে আমাদের যে শোরুম আছে, আমাদের যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি গুলো আপনাদের দেখাবো। আমরা নিচে যাই, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন আমাদের যে ফ্যাক্টরির যে পণ্যগুলো। তো এবার ভাইকে আমরা যে ঘুরে ঘুরে আমাদের প্রতিষ্ঠানে দেখাবো, দেখেন এটা আমাদের আছে, আমাদের কাছে ভুট্টা মারাই মেশিন আছে দেখেন, আমাদের কাছে যে প্রতিনিধি তারা কাজ করবে তারা বড় বড় যে ভুট্টা মারাই মেশিন, এই যে কাদার যে পাউটলার আছে, ছোট পাউটলার, বড় পাউটলার আছে, মিনি পাউটলার আছে আমাদের কাছে। পাশাপাশি থ্রেসার মেশিন, জৈব সার চাল্লি মেশিন, এই যে আমাদের যে ঘাস কাটার মেশিনগুলো আপনারা জানেন এখন বাংলাদেশে প্রচুর গরুর ফার্ম আছে। ফার্মের জন্য মোবারক ভাই আপনার কাছে কেমন চলে মেশিন? খুব সস্তার মেশিন, একটা মেশিন মা
এটা আমাদের এলাকায় এখনো যাই নাই, যদি নিয়ে নিয়ে যাওয়া হয় ইনশাল্লাহ কাজ
যায় নাই ইনশাল্লাহ। তো আমাদের যে প্রতিনিধি কাজ করবে তারা অবশ্যই এই মেশিনগুলো বেচতে পারবে। পাশাপাশি আমাদের ধান মাড়াই মেশিন দেখেন, আমাদের কাছে প্রচুর ধান মাড়াই মেশিন আছে এবং আমাদের যে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিটা ভিজিট করাবো ইনশাল্লাহ, দেখাবো। এই দেখেন এই যে আমাদের যে মেশিন, এই যে এই যে মেশিনগুলো। পাশাপাশি ভাই আসেন, আমরা ঘুরে ঘুরে আমাদের শোরুমের ভেতরে যাই, ভেতর দৃশ্যগুলো দেখাই।
এই যে আমাদের কাছে আট ইঞ্চি গ্রাইন্ডার আছে, চাউল গুঁড়া মেশিন, আপনারা জানেন আপনার ওখানে বিভিন্ন ধরনের কিন্তু হি আছে। আপনার যে আপনি আমাদের যে প্রতিনিধি কাজ করবে তারা অনেক রাইস মিল আছে, রাইস মিল কিন্তু সবারই চাউল গুঁড়া মেশিন লাগে, কেউ চাউল গুঁড়া মেশিন লাগে, কেউ হ্যামার মেশিন লাগে, এবং এই মেশিনের জালি সম্পূর্ণ পার্ট সবকিছু আছে, মোটর, এই মেশিনগুলো এই দেখেন। আপনার আপনার এলাকায় যদি ষোলো চাকি লাগে, বিশ চাকি লাগে, আমাদের কাছে অসংখ্য ধান মাড়াই মেশিন, ঘাস কাটার মেশিন আছে, দেখেন এইসব মেশিনগুলো আছে। মুরগি শিলা মেশিন, এই যে আমাদের মুরগি শিলা মেশিন, আপনার উপজেলাতে কিন্তু অনেক মেশিন, মুরগি শিলা মেশিন, ভুট্টা ক্রাশার মেশিন, সব ধরনের মেশিন আছে। পাশাপাশি আমাদের কাছে ঘাস কাটা মেশিনগুলো আছে, দেখেন ঘাস কাটা machine, mini power tiller, rice mill, cake mixer, ময়দা মিক্সার, আমাদের যে মেশিনগুলো আমাদের ছেলেরা কাজ করবে, তার উপজেলায় যে ঘাস কাটা মেশিন লাগায় সেগুলো সে এমনভাবে প্রচার দিবে, প্রত্যেক গ্রাম থেকে আমাদের প্রতিনিধি থাকবে তার আন্ডারে, এবং সবাই বেনিফিট পাবে।
মেশিনটা কি এটা?
হ্যাঁ, এটা আমাদের কেক মিক্সার, যে বেকারি যে কেক মিক্সার বলে, কেক মিক্সার মেশিনগুলো নিতে পারবেন। ঘাস কাটা মেশিন, কভার মেশিন খোলা, এই যে মিনি পাওয়ার টিলার, এই যে রাইস মিল, আমাদের রাইস মিল, এই রাইস মিল নিতে পারবেন সব ধরনের। আমাদের আরো গোডাউন আছে। তো পাশাপাশি আপনাকে একটা জিনিস দেখাবো, ময়দা মিক্সার। ভাই দেখেন যে ময়দা মিক্সার, এস এস এর ময়দা মিক্সার, আপনারা অর্ডার দিলে অবশ্যই আমাদের কাছে ময়দা মিক্সার মেশিন নিতে পারবেন। তারপর দেখেন আপনার যে ঘন নেট, কারো যদি কোনো নেট লাগে, স্পেয়ার পার্টস, আমাদের কাছে সব ধরনের স্পেয়ার পার্টস আছে। দেখেন পেনিয়াম, এই যে যেসব আপনার উপজেলায় যত ঘাস কাটা মেশিন বিক্রি হয়েছে কিন্তু সবারই কিন্তু পেনিয়াম লাগে। আপনারা যে প্রচার দেবেন সেখানে কিন্তু বলবেন যে ভাই আমাদের কাছে হোম ডেলিভারি পেনিয়াম পাবেন, সব ধরনের পেনিয়াম, এই পেনিয়াম নিতে পারবেন। পাশাপাশি তেল ফিল্টারের কাপড় থেকে শুরু করে আমাদের কাছে হট যে আইটেমটা আছে, খুব ভালো আইটেম, এটা হলো আপনার দেখেন এই যে ময়দা মিক্সার, দেখেন এই এসে সম্পূর্ণ ফুড গ্রেডের ময়দা মিক্সার। যারা আপনার উপজেলাতে যেসব বেকারি আছে, যারা ময়দা মিক্সার নিতে ইচ্ছুক তারা ময়দা মিক্সার যারা নেবেন, এস এস এর সম্পূর্ণ full set up S S ময়দা মিক্সার মেশিন। এর আখের রসের মেশিন দেখেন, আখের রসের মেশিন, আপনার সব ধরনের গিরিশ, গিয়ার অয়েল এগুলো নিতে পারবেন। গিরিশ, গিয়ার অয়েল সব ধরনের স্যাম্পল আছে, এগুলো আমরা দিতে পারবো। ঘাস কাটা মেশিন এবং গিয়ার অয়েল গ্রিস, আমাদের দেখেন এ জে ওয়ান কোম্পানিতে আমরা গিয়ার অয়েল বেশি এবং এ জে ওয়ান গ্রিস, এই যে এ জে ওয়ান গ্রিস, আপনাদের প্রতিনিধি থাকবে তারা গ্রিস, গিয়ার অয়েল এগুলো বেচবেন আপনাদের কিন্তু পণ্য একটা। এই যে ছোট ছোট গ্রিস। আপনারা আমরা আপনাদেরকে দেখাবো যে মোটর আছে, আমাদের কাছে সব ধরনের এসিআই মোটর আছে, আপনারা চাইলে এই ধরনের মোটর নিতে পারবেন, সব ধরনের মোটর। যে আমাদের সাথে যেসব প্রতিনিধি কাজ করবে তারা এই মোটরগুলো বেচতে পারবে, তাদের তাদের উপর দেখেন সব ধরনের মোটর আছে, স্টকে পর্যাপ্ত পরিমাণে মোটর আছে, এই মোটর দেওয়া যাবে। আপনারা মোটর আপনার উপজেলায় সব ধরনের পণ্য বেচতে পারবেন। মোটর আমাদের কাছে জালি দেখেন, জালি সেল, রাইস মিলে জালি সেল, পাটা, সব ধরনের পার্স, ছুরি সব কিছু আছে। আর কিন্তু গ্রাইন্ডারের পাথর, পুলি, এভরিথিং। কেউ কোনো পণ্য নিতে চাইলে যোগাযোগ করবেন অবশ্যই। তো আপনি যে প্রতিনিধি হবেন আপনার আন্ডারে সবাই কাজ করবে। তো ইনশাল্লাহ আমাদের মোবারক ভাই তো ভাই কেমন দেখলেন ভাই? আপনি একটা আপনার কাছে আর একটু ফিডব্যাক শুনতে চাচ্ছি যে আপনি আসছেন ময়মনসিংহ গৌরীপুর থেকে, কেমন লাগলো আপনার ভাই আমাদের বিজনেস প্ল্যান এবং বিজনেস আইডিয়া?
এক কথা বলতে কি, যেমন ভাবছি তার থেকে অনেকটাই পাইছি আলহামদুলিল্লাহ। আগে বলছি, এখনো বলতেছি, কারণ প্রত্যেক ব্যবসার মূলনীতি হচ্ছে বিশ্বাস। আমি যেমনটা ভাবছি এর থেকে অনেক অনেক পাইছি আপনার, মানে এক কথাই বলা বাহুল্য।
ইনশাল্লাহ। তো এই বলে আজকের মধ্যে শেষ করছি। তো যারা আমাদের এখানে সেলার হতে চান, আমাদের উপজেলা পর্যায়ে একজন করে, আমরা অবশ্যই একজন সেলার নেব এবং তার আন্ডারে প্রত্যেক ইউনিয়ন থেকে একজন, ওটা তার দায়িত্ব থাকবে। আমরা এখান থেকে সেট আপ করে দেবো, কিন্তু ওর কন্ট্রোলে থাকবে সেলার এবং প্রত্যেক গ্রাম থেকে একজন করে, এবং সবাই যে বিক্রি করবে, যে প্রধান থাকবে, আমরা সিস্টেম করে সেলার সিস্টেম, সবাই যেন স্বাবলম্বী হতে পারে। তো এই বলে আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।